এই ঘটনাটি আমার বড়মা অর্থাৎ আমার নানির মায়ের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। 1986 সাল, তখন তারা ঢাকায় থাকত, কোনো এক প্রত্যন্ত এলাকায়। রাত তখন 10টা 10:30। আমার বড় বাবা অর্থাৎ আমার নানির বাবা তখন কাজ থেকে বাড়ি ফিরেন। সে এসে বড় মাকে ঘরে দেখতে পায়নি। দেখতে না পেয়ে সে আমার নানিকে জিজ্ঞেস করে, তোর মা কোথায়? নানি উত্তরে বলল, সে জানে না, খুঁজে দেখছে। এই বলে আমার নানি তার মাকে খুঁজতে বেরিয়ে যায়। সেখানে বড় মাকে না পেয়ে বাড়িতে ফিরে এসে বড় বাবাকে জানায় বড় মা ওই বাড়িতেও নেই, সে খুঁজতে তার নানির বাড়িতে গিয়েছিল। এর কিছুক্ষণ আগ মুহূর্তে বড় বাবা ঘরের পেছন থেকে কিছু এক অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছিল। তাদের ঘরের পেছনে টয়লেট ছিল। তৎক্ষণাৎ নানিকে বলল, কুপি বাতিটা নে, টয়লেটে গিয়ে দেখি তো মা আছে নাকি। তার আগে বলে রাখি, আগেকার দিনে টয়লেট বানানো হতো ঝোপঝাড় আর বাঁশঝাড়ের মধ্যে। সেখানে নানি আর বড় বাবা গিয়ে দেখে বড় মা উপর হয়ে তার শরীরের অর্ধেক অংশ মাটির নিচে ঢুকে গেছে। তৎক্ষণাৎ তারা দুজন ধরাধরি করে তাকে ঘরে নিয়ে আসে। ঘরে আনার পরে বড় মা অনেক অদ্ভুত আচরণ করতে থাকে এবং অনেক ভয় পেতে থাকে। এরপর বড় বাবা অনেক দোয়া দরুদ পরে তাকে কিছুটা শান্ত করে। এরপর বড়মা ঘুমিয়ে যায়। সকাল হলে বড়মাকে জিজ্ঞেস করা হয় সে রাতে কি হয়েছিল। এরপর বড়মা তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানায়। সে বলে, রাতে সে যখন টয়লেটে যায় তার কিছুক্ষণ পরে সে অনুভব করে তার শরীরে কিছু লোমশ হাত স্পর্শ করে। একটি লোমযুক্ত হাত তার শরীরের সাথে এসে স্পর্শ করে। সে কিছুটা বিচলিত হয় এবং ভয় পায়। পরক্ষণে সে কিছু সময় পর দেখতে পায় যে নানি ওখানে দাঁড়িয়ে আছে। এটা দেখে বড়মা জিজ্ঞেস করে, এখানে কেন, টয়লেটে যাবি নাকি? অতঃপর উত্তর না পেয়ে বড়মা রেগে গিয়ে নানির রূপে সে অবয়বটিকে ধাক্কা দেয়। তখন সে অবয়বটি বড়মার গলা টিপে ধরে। তারপর শুরু হয় দুজনের মধ্যে ধস্তাধস্তি। এখন বলে নেই, আমার বড় মাও অনেক কিছু জানতো। অনেক কিছু জানার পরও সেই অবয়বটির সাথে পেরে ওঠে নাই বড় মা। এক পর্যায়ে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলার চেষ্টা করা হয়। ঠিক তখনই নানি আর বড় বাবা সেখানে উপস্থিত হয়। তাই সেই অবয়বটি তাকে মেরে ফেলতে সক্ষম হয়নি। সম্পূর্ণ গল্পটি আমার নানির মুখ থেকে শোনা। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো দিয়ে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।